গুড মর্নিং এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রতিদিনের মতো আবারও আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, নিউ ব্লগ। তো তোমরা পুরোপুরি স্কিপ না করে দিয়ে অবশ্যই দেখতে থাকবে, আর জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকবে। আর হচ্ছে যারা যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, অবশ্য করে সাবস্ক্রাইব করে দাও। আর যে কটা ভিডিও দিচ্ছি সব কটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও অবশ্যই করে, আর কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা ভীষণ বাজে, কারণ আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। মেঘের দিকটা দেখতেই পাচ্ছ, চারদিকে পুরো কালচে হয়ে রয়েছে। আর এপাশে ধান বাগানটা বেশ সুন্দর লাগছে। সকাল সকাল উঠে ওই জন্যই চলে এসেছি দিকটাতে। আর সূর্য মামা একবার উঁকি মারছে, আবার মেঘের তলায় চাপা পড়ে যাচ্ছে। মানে মেঘটা এতটাই পরিমাণে ঘন ঘটা হয়ে যাচ্ছে পরপর, তো তার জন্য এরকমই অসুবিধা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি কালকে বাড়ি চলে এসেছি এখানে। তো চলে আসার সময় কোনো ব্লগ করা হয়নি, কারণ কালকে খুব গরম ছিল, ওই জন্য আমি কোনো ব্লগই শ্যুট করতে পারিনি। তো সরাসরি আজ থেকে ব্লগ শ্যুট করছি, তো তোমরা সাথে থেকো। তারপরে এই যে দেখো এখানে আলুটা মেখে নিচ্ছি, এখন একটু পান্তা খাবো, শরীরটা যেন গরম গরম লাগছে, তাই জন্য মা পান্তা বেড়ে দিচ্ছে, আমি যে আলু মাখা দিয়েই পান্তা খাবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লঙ্কাও দিয়ে দিয়েছি, তো তোমরা সাথে থাকো। তো কে কে আমার মতো এইভাবে গরমের সময় পান্তা আলু মাখা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। গাছ থেকে দুটো তিনটে আম পড়ে গেছিলো, মানে প্রতিটা দিন, মানে এমন কোনো দিন বাদ নেই যে আমটা পড়ছে না, প্রতিনিয়ত আম পড়তেই রয়েছে। আর সেটাতেই আমি এখন কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, আর শুধু লবণ দিয়েছি। আমার তো লঙ্কা খুব একটা ভালো লাগে না আমের সাথে, অ্যাসিড হয়ে যেতে পারে, কারণ আম এমনিতেই কাঁচা আম যেন কতটা টক, আর আমাদের গাছের আম কাঁচার সময় ভীষণ টক হয়, মিষ্টি হলে যখন পাকে তখন দারুণ মিষ্টি হয়। তাই মতো আমটা এখন মাখিয়ে নিচ্ছি ভালো করে লবণ দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করি। আমটা কিন্তু বেশ টক, তবে ভালো লাগছে গরমে। তো চলো খেয়ে নিই, আর তোমরাও কে কে খাবে চটজলদি চলে এসো। তারপর বিকেলে দেখো চলে এসেছি এখন বাজারে, আর খুচরোই দিচ্ছিল না লোকটা অনেক কষ্টে। তো তোমরা সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা বাজার থেকে দেখো কি কি নিয়ে সবজি নিয়ে চলে এলাম। এখানে ব্যাগটা আমি এখন ব্যাগ থেকে কিছুই বের করা হয়নি, সবই বের করছি।
প্রায় অনেকটা বাজার করে ফেলেছি। মানে এই যে দেখো পটল এখানে, উচ্ছে, ঢ্যাঁড়স সব কিছুই দেখতে পাচ্ছ। এই ফার্স্ট টাইম পটল নিয়ে এসেছি সবজির মধ্যে, কারণ পটল বিনা নেই গতি। পটল আমার কিন্তু খুব খারাপ লাগে না, খুব ভালোও লাগে না, মানে মিডিয়াম। এমনিতে কোনো সবজির প্রতি আমার যে এটা খাবো না সেটা খাবো না ওরকম আমি নই, বা আগে ছিলাম বা, কিন্তু এখন সব স্যুট হয়ে গেছে, সব সবজিই খেতে ভালোবাসি। তো যাই হোক, এখানে উচ্ছে, ঢ্যাঁড়স, লঙ্কা সব একসাথে মিক্সড হয়ে গেছে। আমি সেগুলো এখন বেছে নিচ্ছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, আরও অনেক কাজ বাজ রয়েছে, রান্না বান্নার পর্ব ওদিকে চলছে, মা রান্না করছে। তারপরে রাতেও একটা প্রোগ্রাম দেখার মানে যাওয়ার কথা আছে, জানি না যাবো কি না। তোমরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই করে। আমি দেখো সব আলাদা আলাদা করে নিচ্ছি। আর এই আলুগুলো খুবই কম টাকায় নিয়ে এসেছি। আলুগুলো খুব বড় না, খুব ছোট না, কিন্তু এগুলো কম টাকাতে দিয়ে দিল। অনেক দিন হয়ে যাচ্ছে তো বাজারে বেশ পরিমাণে আলুর চাপ রয়েছে, ওই জন্য আলুর দাম এখন একটু কম আছে। আবার কদিন পরে যে হাই রেট হয়ে যাবে সত্যি ভাবার ব্যাপার। আর এই দেখো আমার সবজি সব তোলা, আর বাড়ির একটু কুমড়ো ছিল আগের, আর এই যে ঢেঁড়স, বেগুন, এই সরি পটল সব কিছুই পুরো আমার রেডি। উচ্ছেও নিয়ে এসেছিলাম, সব কিন্তু টাটকা সবজি। আজকে দেখো এই যে বাইরের দিকে চলে এসেছি এখন, মানে সন্ধ্যা হওয়ার মুখে। এই দেখো তুলো গাছের অবস্থা, দেখো সব গাছটা পুরো শুয়ে পড়েছে, নুইয়ে গেছে আর কি। তো গাছটা লম্বা ছিল, আর তুলো গাছ সাধারণত লম্বা হয় না, কিন্তু যতটুকু হয় আমাদের গাছটা তাও নুইয়ে সব ডালপালা সব মাটিতে ছড়িয়ে ছিটে পড়েছে। আর চারদিকটা ফুল এসেছে তুলোর, মানে এই তুলোটা দিয়েই তো সন্ধ্যা পূজা দেওয়া হয়। অনেকে বাতি ব্যবহার করে, মানে সেই গেঞ্জি কাপড়ের যে বাতিগুলো হয়। আর আমাদের বাড়িতে কিন্তু 12 মাস তুলো পাওয়া যায়, 12 মাস। আগে কয়েক বছর তুলো গাছ ছিল না, তখন কাকিমাদের বাড়ি থেকে বা কারো বাড়ি থেকে নিয়ে আসতো। আর এখন সব বাড়িতেই মানে চারা বসানো হয়েছে। একবার চারা বসাতে না বসাতেই সারা বাগানটা ছেয়ে গেছে। দেখো সব, এমন কোনো ডাল নেই যে তাতে কুঁড়ি আসেনি, তাতে ফুলের কুঁড়ি ভর্তি। তো আর কদিন পরে দেখতেই পাবে ভিডিওতে। এখন সবে ছোট ছোট কুঁড়ি, এখনও মানে তুলোটা ঠিকঠাক হয়নি। যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে যাচ্ছি। এখন যাচ্ছি কোথায় বলো তো, পুরোটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এখন কিচ্ছু বলবো না, সারপ্রাইজ। আর আমি এখন খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এই কুর্তিটা পরে নিয়েছি, ব্যাস এবার চলে যাব, সব কিছু রেডি। আমার মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর একটু গায়ে জ্বর জ্বর মতনই। যাই হোক, তো চলো যাওয়া যাক আর বেশি লেট না করে। আর তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি হচ্ছে কেন হচ্ছে সব কিছু পরে বলবো। না, এবার সত্যি কথাই বলি, আমাদের এখানেই বড় ঠাকুর পুজো চলছিল, তার জন্য একটু কিছু প্রোগ্রাম হচ্ছিলো। তো কেমন লাগছে জানিও বন্ধুরা, দেখতে থাকো।
মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা। তোমার আমার প্রেম পিরিতি একই সুতায় বাঁধা। বৃন্দাবনে যখন তুমি পাগলেতে আমারে বানাও, বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশির সুরে পাগলেতে আমারে বানাও। তোমার ডাকের সাড়া দিতে পদে পদে বাধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা। তোমার আমার প্রেম পিরিতি একই সুতায় বাঁধা।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা।
পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে।
আমি তো পরী নই, আমি অপ্সরী নই, আমি যে কবিদের কবিতার নারী নই। আমি তো পরী নই, আমি অপ্সরী নই, আমি যে কবিদের কবিতার নারী নই। তবু কেন আমায় দেখে হয় যে পাগল লোকে, জানি না কি তার কারণ। আমি তো পরী নই, আমি অপ্সরী নই, আমি যে কবিদের কবিতার নারী নই। আমার চোখে নাকি সাগর আছে, কথার সুরে বাঁশি বাজে। আমার চোখে নাকি সাগর আছে, কথার সুরে বাঁশি বাজে। এলো চুলে মেঘলা আকাশ, চলার তালে ময়ূর নাচে। এলো চুলে মেঘলা আকাশ, চলার তালে ময়ূর নাচে। জানি না কি করি এখন, চাই যে সবাই এমন, জানি না কি তার কারণ। আমি তো পরী নই, আমি অপ্সরী নই, আমি যে কবিদের কবিতার নারী নই।